ভালোবাসা কি পাপ, নাকি সমাজের চোখে ভালোবাসার নিয়ম আলাদা? আজকের গল্পটি এমন এক যুগলের যারা ভালোবেসেছিল নিষিদ্ধভাবে, মনোজ ও বাবলি। তাদের ভালোবাসা জন্ম দিয়েছিল ইতিহাসে এক প্রথম ঐতিহাসিক রায়ের, কিন্তু সেই ইতিহাস রক্ত দিয়ে লেখা হয়েছিল। দু হাজার সাত সালের এক গ্রীষ্মের দিন ভারতের হরিয়ানা রাজ্যের কাইথাল জেলার কারাউলি গ্রামের বাতাসে যেন ঘূর্ণি পাকাচ্ছে রক্ত আর রোমাঞ্চের গন্ধ। আজকের গল্প প্রেম আর প্রাণ দুটোই একসাথে নিঃশেষ হয়ে যাওয়ার কাহিনী। মনোজ ও বাবলি দুই তরুণ তরুণী। বাবলি ছিলেন স্থানীয় এক প্রভাবশালী পরিবারের মেয়ে, মনোজ ছিলেন একই গ্রামের সাধারণ যুবক। দুজনেই জাট সম্প্রদায়ের, বান্না গোত্রের ছিলেন। তাদের প্রেম গড়ে উঠেছিল কিশোর বয়স থেকে। একই গ্রামের একই গোত্রের ছেলে মেয়ে ভালোবাসছে, সমাজের চোখে এমন প্রেম শাস্তিযোগ্য। কিন্তু ভাগ্য ভাগ্য তাদের জন্য কিছু ভিন্ন পরিকল্পনা করে রেখেছিল। প্রেমটা সহজ ছিল না, কারণ হরিয়ানায় একই গোত্রে বিয়ে মানেই জাতীয় পাপ। পঞ্চায়েতের চোখে সেটা ছিল গোত্রের শুদ্ধতায় কলঙ্ক। একই গোত্রে বিয়ে, এটা ধর্মবিরুদ্ধ। ধর্মের পাহারাদাররা গর্জে উঠল, তারা সমাজের মুখ পুড়িয়েছে। খাপ পঞ্চায়েত সদস্যরা নিদান দিলেন, এই সম্পর্ক এভাবে চলতে পারে না, এই ছেলে মেয়েকে আলাদা করতে হবে। মনোজ ও বাবলি বুঝতে পেরেছিল, যদি একসাথে থাকতে হয় তবে তাদের পালাতে হবে। দু হাজার সাত সালের জুন মাস, পরিবার আর সমাজের চোখ রাঙানি উপেক্ষা করে দুজনে বিয়ে করে থাকার সিদ্ধান্ত নিয়েছিল পরিচিত সমাজ থেকে অনেকটা দূরে গিয়ে। দিল্লিতে গিয়ে তারা আদালতের মধ্যস্থতায় বিয়েও করে। ওখানে গিয়ে গাঁটছড়া বাঁধল দুজনে। কিছুদিন সুখেও ছিল, কিন্তু সুখ বড় ক্ষণস্থায়ী ছিল ওদের জন্য। স্বপ্ন ছিল নতুন জীবনের, কিন্তু কিছু স্বপ্নের দাম জীবন দিয়েই মেটাতে হয়। আচ্ছা, গল্প আড্ডা তো চলতেই থাকবে, তবে আপনাদের জন্য রয়েছে একখানা দুর্দান্ত খবর। এবার থেকে আপনারা ঠিক করে দেবেন আমাদের পরবর্তী গল্প বা আড্ডার টপিক। ভাবছেন কিভাবে? তাহলে ঝটপট জয়েন করে ফেলুন শোনোনার মেম্বারশিপ। স্বল্প কিছু মূল্যের বিনিময়ে আপনারা শুনতে পারবেন মেম্বার অনলি এক্সক্লুসিভ ভিডিওগুলি। নতুন ভিডিওগুলির ক্ষেত্রেও আপনারাই হবেন প্রথম শ্রোতা। এই মেম্বারশিপের ক্ষেত্রে রয়েছে তিনটি ভাগ: অনুরাগী, বন্ধু ও পৃষ্ঠপোষক।
এর মাধ্যমে যে কোনো ভিডিও রিলিজের আগেই পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও থাকবে শোনোনার পরিবারের সঙ্গে ভার্চুয়াল মিটআপের সুযোগ ও আরও অনেক কিছু। আপনাদের ভালোবাসায় আমাদের পথ চলার শক্তি। তাই মেম্বারশিপ নিয়ে হয়ে উঠুন আমাদের পরিবারের কাছের সদস্য। পাশে থাকুন, শুনতে থাকুন আর শোনোনায় থাকুন। দু হাজার সাত সালে বিয়ের এক সপ্তাহ পরপরই বাবলির পরিবারের লোকেরা গ্রামের খাপ পঞ্চায়েতের সিদ্ধান্তে মনোজ ও বাবলিকে অপহরণ করে। পনেরোই জুন দু হাজার সাত বিকাল পাঁচটা, এই সময় ঘটে সেই নির্মমতা যা আজও ভারতের বিচার ব্যবস্থাকে কাঁপিয়ে দেয়। একটা সাদা স্করপিওতে থাকা আট দশজন লোক কর্নালের কুড়ি কিলোমিটার আগে একটি বাসকে ওভারটেক করে থামায়। সকলেই দ্রুত বাসে উঠে মনোজ নামে একটি ছেলে এবং তার সাথে বসে থাকা আঠেরো উনিশ বছর বয়সী একটি মেয়েকে জোর করে নামিয়ে দেয়। দুজনকেই লাঠি দিয়ে প্রচণ্ড মারধর করা হয়। তারপর মনোজকে স্করপিওর পিছনে বেঁধে তিন কিলোমিটার টেনে নিয়ে যাওয়া হয়, তার চামড়া ছিঁড়ে ফেলা হয়। কৈথালের কারোদা গ্রামের একটি মাঠের কাছে গাড়িটি থামার পর সবাই মিলে মনোজ এবং তার সাথে থাকা মেয়েটিকে মারধর শুরু করে। ইতিমধ্যে পঁচিশ বছর বয়সী এক ছেলে মনোজের গোপনাঙ্গে একটি লাঠি ঢুকিয়ে দেয়। তীব্র চিৎকারে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এই ছেলেটি জোর করে মেয়েটির মুখ চেপে কীটনাশক খাওয়ায়। আক্রমণকারীরা দুটো মৃতদেহ বস্তায় ভরে কিছু দূরে একটি খালে ফেলে দেয়, যেন তাদের অস্তিত্ব কোনোদিন ছিলই না। বাস থেকে নামার সময় বলা হয়েছিল তাদের ফিরিয়ে নিয়ে যাওয়া হবে, কিন্তু তারা জীবিত অবস্থায় আর ফিরতে পারেনি। হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিল খাপ পঞ্চায়েতের সদস্য এবং বাবলির ভাই। এক সপ্তাহ পর পুলিশ একটি পচা মৃতদেহ খুঁজে পায়। মনোজের মা দুটি মৃতদেহই শনাক্ত করেছিলেন। পুলিশ স্করপিওর নাম্বার খুঁজে পেয়েছিল, কিন্তু কোনো প্রত্যক্ষদর্শীকে খুঁজে পাওয়া যায়নি। বাবলির পরিবারের সদস্যরাও পলাতক ছিলেন। কিন্তু এই বারবার ঘটে চলা অনার কিলিংয়ের কাহিনীতে প্রথমবার ইতিহাস লিখে যান মনোজের মা চন্দ্রেশ দেবী। উনি ছিলেন সাহসের প্রতীক। তার ছেলের রক্ত তিনি বৃথা যেতে দেননি। নিজের সন্তানকে হারিয়ে তিনি লড়েছিলেন, ন্যায়ের জন্য আইনের দ্বারস্থ হয়েছিলেন। চন্দ্রেশ দেবী লড়লেন, মামলা করলেন, সাক্ষী দিলেন, ছেলের হত্যার বিচার চাইলেন। তার অনেক চেষ্টার পর মামলাটি কর্নাল স্টেশন কোর্টে পৌঁছায়। মনোজের মা চন্দ্রপতি এবং তার বোন অনেক আইনজীবীর কাছে গিয়েছিলেন, কিন্তু ভয়ে কেউ মামলা নিতে প্রস্তুত ছিলেন না। কেউ প্রস্তুত থাকলেও চন্দ্রেশ দেবী ভয় পেয়েছিলেন যে তারা মামলাটি মাঝপথে ছেড়ে দেবেন। পুলিশ এবং আইনজীবীদের উপরেও খাপ পঞ্চায়েতের চাপ ছিল।
অনেক কাঠখড় পোড়ানোর পর হিসারের অ্যাডভোকেট লাল বাহাদুর খোয়াল মামলাটি লড়তে শুরু করেন। তার কথানুযায়ী সেশন কোর্টের বিচারকও এই মামলা শুনতে চাননি। তিনজন সেশন জজ বদল হবার পর অতিরিক্ত সেশন জজ বাণীগোপাল শর্মার আদালতে মামলাটির শুনানি করা হয়। আদালত গঙ্গারাজকে ধরার জন্য পরোয়ানা জারি করে। তারপর কৈথালের ডিএসপি এসে বলেন যে গঙ্গারাজকে ধরার ফলে জেলার আইন শৃঙ্খলা বিঘ্নিত হবে। আদালত তিরস্কার করে। তারপর গঙ্গারাজ আদালতে আত্মসমর্পণ করে। আর অবশেষে তিরিশে মার্চ দু হাজার দশ তারিখে বিচারক বাণীগোপাল শর্মা একশো পৃষ্ঠার রায় পড়ে শোনান। এই রায়ে ইতিহাস করে খাপ পঞ্চায়েত সদস্য সহ পাঁচজনকে মৃত্যুদণ্ড ও একজনের যাবজ্জীবন হয়। বিচারক বাণী শর্মা বাহান্ন বছর বয়সী খাপ নেতা গঙ্গারাজকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। এবার পুরো আদালত কক্ষে নীরবতা নেমে আসে। এ ছিল ভারতের প্রথম অনার কিলিং মামলাগুলোর মধ্যে একটি ন্যায় বিচার। প্রথমবার খাপ পঞ্চায়েতের সদস্য সহ পাঁচজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। রায় ঘোষণার সাথে সাথে পুরো গ্রামে উত্তেজনা বেড়ে যায়। কারোদা গ্রামে পুলিশকে একটি চৌকি বসাতে হয়। বাবলির পরিবারের সদস্যরা কর্নাল দায়রা আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টে একটি আবেদন করেন। এগারোই মার্চ দু হাজার দশ তারিখে হাইকোর্ট এই হত্যাকাণ্ডকে বিরলের মধ্যে বিরল বলে বিবেচনা করেনি। আদালত যুক্তি দিয়েছিল যে হরিয়ানার সম্মান রক্ষার্থে হত্যার নামে এই ধরনের হত্যাকাণ্ড ঘটছে। এই মামলায় কোনো প্রত্যক্ষদর্শী নেই। সতীশ এবং গঙ্গারাজের বিরুদ্ধে সরাসরি কোনো প্রমাণ পাওয়া যায়নি, অতএব উভয়কেই খালাস দেওয়া হয়। বাকিরা সুরেশ, রাজেন্দ্র, বারুরাম এবং গুরুদেবকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। সুপ্রিম কোর্টও নয় জানুয়ারি দু হাজার উনিশ তারিখে হাইকোর্টের আদেশ বহাল রাখে। সকলের যাবজ্জীবন কারাদণ্ডই হয়। দায়রা আদালতের সিদ্ধান্তের পর থেকে সুরেশ, রাজেন্দ্র, বড়ুরাম এবং গুরুদেব আম্বালা জেলে রয়েছে। এই মামলায় ন্যায় বিচার পাওয়ার জন্য চন্দ্রেশ দেবী যেভাবে লড়েছিলেন তার জন্য তাকে মাদার কারেজ উপাধি দেওয়া হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, মনোজের বাড়ির বাইরে এখনও তার মায়ের নিরাপত্তার জন্য একজন পুলিশ সদস্য মোতায়েন রয়েছেন। গ্রামবাসীরা এখন ফিসফিসিয়ে মনোজ ও বাবলির কথা বলে। বাবলির মা এখনও কারোর সাথে দেখা করেন না বা কারোর সাথে কথাও বলেন না। মনোজের বোন সীমা কর্নাল পুলিশ একাডেমিতে আজ একজন প্রশিক্ষক। তার কথায়, যখন সেশন কোর্টের রায় আসে তখন তাকে মেরে ফেলার জন্য পঁচিশ লক্ষ টাকার চুক্তিও করা হয়েছিল। মনোজ ও বাবলি আজ আর নেই। এই ঘটনাটি দু হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত হিন্দি চলচ্চিত্র খাপে আমরা দেখতে পেয়েছি। সিনেমাটি খাপ পঞ্চায়েতের এমন নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে একটি সামাজিক বার্তা দিয়েছিল। এছাড়াও সুভাষ কাপুর পরিচালিত গুড্ডু রঙ্গিলার গল্পের মধ্যেও মনোজ বাবলি অনার কিলিং কেসটি রয়েছে।
এতে প্রধান চরিত্রে অভিনয় করেছে আরশিদ ওয়ারসি, অমিত সাধ এবং রনিত রায়। আজ আঠেরো বছর পরেও মনোজ বাবলির কথা বলা হয় স্কুলের পাঠ্য বইয়ে নয়, ভালোবাসার ইতিহাসে। তাদের আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা কখনো অপরাধ হতে পারে না। তাদের ভালোবাসা, তাদের আত্মত্যাগ একটি পথ খুলে দিয়েছে, যেখানে ভালোবাসার জন্য রক্ত নয়, সম্মান বেঁচে থাকবে। তাদের গল্প আমরা ভুলব না, যেন সমাজ আর কখনো এমন পাপের পুনরাবৃত্তি না করে। মনোজ বাবলির মৃত্যু শুধু এক প্রেমিক যুগলের পরিণতি নয়, এটি একটি সমাজের বিবেকের প্রশ্ন। একটি দেশ যেখানে আজও ভালোবাসার জন্য মরতে হয়, সেই দেশে আমরা কি সত্যি আধুনিক হতে পেরেছি? অনার কিলিং সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানান আমাদের। আর ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, Shonona.